আছেন। আজকে আমি একটা সুন্দর টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে কোমর ব্যথা কেন হয় এবং যদি হয় তাহলে করণীয়টা কী হবে। আমাদের দেশে শতকরা 90% লোক জীবনের কোনো কোনো না সময়ে কোমর ব্যথায় ভোগেন। স্বল্পমেয়াদী ব্যথা এক মাসের কম সময় থাকে এবং দীর্ঘমেয়াদী বা ক্রনিক ব্যথা এক মাসের অধিক সময় হয়ে থাকে। যথাসময়ে উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করলে 90% রোগী 2 মাসের মধ্যে ভালো হয়ে যায়, আর যারা অবহেলা করেন তারা দীর্ঘ সময় ভোগেন। কোমর ব্যথার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লাম্বার স্পন্ডোলাইসিস। আমাদের সবার কোমরে 5টি হাড় আছে। কোমরের হাড়গুলো যদি বয়সের কারণে বা বংশগত কারণে ক্ষয় হয়ে যায়, তখন তাকে বলা হয় লাম্বার স্পন্ডোলাইসিস। আরেকটি ব্যথা হচ্ছে পিএলআইডি, এটিও শক্তিশালী। সাধারণত 25 থেকে 40 বছর বয়সের মানুষের ক্ষেত্রে এই ব্যথাটা বেশি দেখা দেয়। প্রতি মানুষের হাড়ের মধ্যে ফাঁকা জায়গা একটা থাকে, এটি পূরণ থাকে তালের শ্বাসের মতো ডিস্ক বা চাকতি দিয়ে। এই ডিস্ক যদি কোনো কারণে বের হয়ে যায় তখন স্নায়ুমূলের উপরে চাপ ফেলে, এর ফলে কোমরের ব্যথা হতে পারে। এর বাইরে আরও বেশ কিছু কারণ আছে এই কোমর ব্যথায়। লক্ষ্য রাখবেন বড় কোনো আঘাতের ইতিহাস আছে কিনা। কোমর ব্যথার পাশাপাশি বুকে ব্যথা হলে বা আপনার যদি আগে কখনো যক্ষা হয়ে থাকে তবে এই ব্যথাকে একটু বাড়তি গুরুত্ব দিতে হবে। এমন অবস্থায় দ্রুত যোগাযোগ আপনার চিকিৎসকের সাথে করতে হবে। এছাড়াও ক্যান্সার, অস্টিওপোরোসিস, এইডস, দীর্ঘকাল স্টেরয়েড জাতীয় ওষুধ সেবনের মাধ্যমে ইতিহাস থাকলেও কোমর ব্যথা হতে পারে। এই সেবনের মাধ্যমে আপনি একটু ঠিক করতে পারবেন। ওজন হ্রাস, অরুচি, অতিরিক্ত ঘাম ইত্যাদি উপসর্গ আছে কিনা, ব্যথাটা কোমর ছড়িয়ে পায়ের দিকে, বিশেষ করে পায়ের হাঁটুর নিচ পর্যন্ত ছড়াচ্ছে কি, অথবা এক পায়ে তীব্র ব্যথা এবং মনে হচ্ছে কিনা, হলে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। কোমর ব্যথার পাশাপাশি প্রস্রাব, পায়খানা এবং অন্যান্য সমস্যার ক্ষেত্রে মাংসপেশির শুষ্কতা ইত্যাদি উপসর্গ বিশেষ গুরুত্ব দিন। এগুলো ভালো লক্ষণ নয়। কোমর ব্যথার সঙ্গে উল্লেখিত যে কোনো উপসর্গ থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোমর ব্যথাকে কখনো হালকাভাবে নেবেন না। প্রথম দিকে ব্যথা কম থাকে এবং ক্রমান্বয়ে তা কিন্তু বাড়তে থাকে। এর চরিত্রটাই এমন। অধিকাংশ ক্ষেত্রে চিত হয়ে শুয়ে থাকলে এ ব্যথাটা কিছু কমে আসে, আবার কোমরে সামান্য নড়াচড়া হলেই এ ব্যথা বেড়ে যায়। ব্যথা দুই পায়ে বা যে কোনো এক পায়ে নামতে পারে। কোমরের মাংসপেশি কামড়ানো, শক্তভাব হয়ে যাওয়ার মতো অবস্থা হতে পারে। প্রাত্যহিক কাজে যেমন নামাজ পড়া, তোলা, পানি তুলে গোসল করা, হাঁটাহাঁটি করা ইত্যাদিতে কোমর ব্যথা বেড়ে যায়। কোমর ব্যথার সময় আর যা যা সমস্যা হয় সে সম্পর্কে কিছু আলোচনা করা যাক।
প্রথম কোমরের ব্যথা অল্প থাকলেও ধীরে ধীরে ব্যথা বাড়তে থাকে, পা ঝিনঝিন করতে থাকে, পা ব্যথা করে, সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে সমস্যা হয়, পা অবশ্য ভারী হয়ে যায়, পায়ের শক্তি কমে যায়, মাংসপেশির মধ্যে সংকুচিত হয়। কোমর ব্যথাকে গুরুত্ব দিন। নিয়মিত শারীরিক এবং কায়িক পরিশ্রম করতে হবে। শারীরিক শ্রমের সুযোগ না থাকলে ব্যায়াম অথবা হাঁটার যতটুকু সুযোগ আছে সেটি কাজে লাগাতে হবে। ঘুমানোর সময় সোজা হয়ে ঘুমাতে হবে। কোমর ব্যথার বিভিন্ন মলম ব্যবহার করতে পারেন, তবে মালিশ করা যাবে না। 3 দিনের বেশি স্থায়ী হলে অবশ্যই একজন অর্থোপেডিক্স, ফিজিওথেরাপিস্ট কিংবা নিউরোলজিস্টের পরামর্শ নিতে হবে। অনেকেই কোমর ব্যথা হলে বিভিন্ন ব্যথানাশক ওষুধ খেয়ে ফেলো, এটা একবারে ঠিক নয়। বিভিন্ন কারণে কোমরে ব্যথা হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা প্রয়োজন। ফিজিওথেরাপি বিশেষজ্ঞদের মতে এখনও এমন ওষুধ তৈরি হয়নি যে ওষুধ খেলে আপনার মাংসপেশি লম্বা হবে, শক্তিশালী হবে, আপনার জয়েন্ট মোবিলিটি বেড়ে যাবে। লিখেছেন অধ্যাপক, National Institution of Traumatology and Orthopaedic Rehabilitation, Pongu হাসপাতাল। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।